দেব, আপনি আজকেও সারা গায়ে চিতাভস্ম মেখে এসেছেন। ভিক্ষাপাত্রও দেখছি শূন্য। ঘরে যে এক দানা অন্ন অবশিষ্ট নেই। সন্তানেরা অভুক্ত।
আহ, শুধু অন্ন আর অন্ন। কি হবে অন্ন দিয়ে? অন্ন তো কেবলই মায়া। এই মায়ার দ্বারাই তো আচ্ছাদিত সমস্ত জগৎ। মনকে শান্ত করলেই এই মায়া পাশ কাটানো সম্ভব। আর মনকে শান্ত করতে চাই নির্জন স্থান, চাই ধ্যান স্তুতি।
কি বললে মহেশ্বর? অন্ন মায়া? যেই অন্নের দ্বারা উদর পুষ্ট ও কায়া হৃষ্ট হয়, সেই অন্নকে মায়া বলে উপহাস করলে তুমি?
আহ, বৃথা তর্ক চাই না, ধ্যানে স্থির হতে দাও দেবী। ধ্যান স্তুতিতে সমস্ত জাগতিক মোহমায়ার ঊর্ধ্বে ওঠা সম্ভব। ক্ষুধা তখন ছাই।
বেশ, তবে যেখানে অন্ন ক্ষুধা মায়া বলে উপহাসিত হয়, সেখানে বোধ করি আমার আর প্রয়োজন নাই। হে শিব, তুমি তোমার ধ্যানস্তুতিতে এই জাগতিক মায়াপাশ কাটানোর চেষ্টা অব্যাহত রাখো। এইবারে আমি কৈলাস ত্যাগ করলাম।
মাঝি, ও মাঝি, আমায় একটু পার করে দেবে?
তুমি কে গো? এদিক পানে তো এর আগে দেখিনি। সধবা মেয়ে মানুষ, তা একলা কেন? তোমার স্বামী কই? নাম কি তার?
ওফ বাবা, থামো থামো, কতগুলো প্রশ্ন করে ফেললে একসঙ্গে। আগে বলো দেখি, আমায় পার করে দেবে তো?
সে পার করতেই পারি, কিন্তু আগে নিজের পরিচয়টা তো দাও। একলা মেয়ে মানুষ, লোকে দেখলে কি না কি ফেরফার দিয়ে দেবে কে জানে।
এত কিছু তো বোঝো, তা স্ত্রী হয়ে স্বামীর নাম মুখে আনবো কি করে বলো তো? স্বামী আমার কুলীন বংশের, অহর্নিশি কেবল কোন্দল করে আমার সাথে। কোনো গুণ তো নেই, কপালে যেন আগুন জ্বলে দিবানিশি। আর কুকথায় তো তার পঞ্চমুখ, কথায় কথায় অপমান করতে ছাড়ে না। আর কত সহ্য হয় বলো দেখি? রাগে তাই এবার ঘর ছাড়লুম।
আহারে, কেমন স্বামী এ! এমন দুর্গা প্রতিমার মতো দেখতে স্ত্রীকে কেউ এভাবে অপদস্থ করে? তা তোমার নামখানা বললে না তো?
নাম কি গো তোমার মা?
কত জনে কত নামই তো দিয়েছে গো। আমার পিতামহ আমার নাম দিয়েছিলেন অন্নপূর্ণা। তুমি বরং আমায় সেই নামেই ডেকো।
বেশ বেশ, এবার তাড়াতাড়ি নায়ে চড়ো দেখি। আর পয়সা করেই কি দেবে বলো?
আগে পার করো, পরে যা দেওয়ার তা দেবক্ষণ।
আচ্ছা, এসো এসো মা, বসো।